রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আমি এখন বর্তমানে আছি চান্দলা কেবি হাই স্কুল মাঠের আজকে গরুর হাটে। তো আপনারা দেখেন আমার পাশে আশেপাশে আজকে অসংখ্য অসংখ্য গরু আসছে, উঠেছে। তো আপনাদের কাছকে আমি দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের এই আজকে চান্দলার বাজারটা। তো আপনারা আমার ভিডিওটার পাশে থাকেন, দেখতে থাকেন আজকে বাজারের কেমন দর। বিদেশ থেকে দেখছেন অনেকে রিকোয়েস্ট করেছেন আমার সাথে যে আজকের বাজারটা যেন আমি আপনাদের সাথে তুলে ধরি। তো আমি আজকে আপনাদেরকে গরু এবং কি মহিষ এবং কি আমাদের ছাগল সব কিছু দাম দর এবং কি ভিডিওতে সব কিছু তুলে ধরবো। আপনারা দেখেন, এখানে দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের কিছু গরু আছে, ওই সাইডে বড় বড় গরু আছে। তো আপনারা সাথে থাকেন, আমি আজকে আপনাদেরকে একে একে গরুগুলো দেখাবো। দর্শক বিন্দু, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটা গরু আছে, আমি এটার দাম জিজ্ঞেস করব। এটা একটা গাভী গরু। সালামু আলাইকুম ভাই, একটু কথা বলি। এটার কোনো দাম বলেছে এখনো গ্রাহকরা? কত বলেছে সর্বোচ্চ? 90 বলছে, মাশাআল্লাহ। ঠিক আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই একটা গরু বিক্রি হয়েছে মনে হয়। তো আমি এটার দাম জানাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম কাকা, এটা কি বিক্রি হয়ে গেছে? কত? 90,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো গরুটা আপনারা দেখেন, 90,000 হয়েছে এটা। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনি একে একে সব কিছু দেখাবো মাঠে। আমরা এখন মহিষের হাটে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি তাদের সাথে কথা বলবো আজকে মহিষের কতটুকু দাম উঠছে। এখানে দুইটা মহিষ আছে। আসসালামু আলাইকুম ভাই, মহিষ দাম হয়েছে?
ভাই বয়স লাগা লাখ লাখ প্লাস হইতাছে।
লাখ প্লাস না? এই দুটোটাই কি আপনাদের সেম দাম না একটু?
না না, এটা ভাই একটু বেশি আছে।
এটা হ্যাঁ, এটা দেখতে একটু বড় হয়।
এটা আপনার এটা লাগা 70 চাইতেছে।
70 চাইতেছেন। আর এটা কতটুকু দাম উঠছে?
এটা ভাই এটা 35 চাই। এটা দাম ভাই এটা লাখ প্লাস হইছে, আর এটা লাগা আপনার 30 পর্যন্ত উঠছে।
আচ্ছা ঠিক আছে, আশা করি ভালো একটা দাম পাবেন। সাথে থাকেন। আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখছেন এই জায়গায় দুইটা মহিষ উঠছে। এই যে মহিষ, আপনাদেরকে আমি একে একে সবগুলো বড় বড় গরু দেখাবো। আমি একটু মাঠের মাঝখানে আছি। এই যে দেখেন মাঠের সবচেয়ে অনেক একটা বড় একটা গরু। যে এখানে অনেক অনেক একটা বড় গরু।
আসসালামু আলাইকুম। দর্শক, এই এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর সাদা গরু। আমাদের সাথে আছে আমাদের প্রিয় বড় ভাই। বড় ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
আপনি গরু এটার দাম উঠছে বা দাম জিজ্ঞেস করেছে?
লাখ ভেঙ্গে কয়।
আচ্ছা আচ্ছা, লাখ ভেঙে।
ছেড়ে দেবো।
তো দেখেন দর্শক, এটা লাখ ভেঙে বলেছে, এখনো দাম তারা তাদের মন মতো হয় নাই। এটা 1 লাখ 5 হলে আশা করি এটা তারা ছেড়ে দিবে। তো আপনারা বলেন, গরুটা দেখে দাম বলবেন কেমন হয়েছে। দর্শক দেখেন, এখানে অনেক গরু দেখতে পাচ্ছেন আপনারা। আমি একে একে আজকে আপনাদের সবগুলো গরু দেখাবো, আপনারা সাথে থাকেন, দেখতে থাকুন। আজকে অনেক গরু হয়েছে, আর তার পাশাপাশি বৃষ্টি হওয়ার কারণে মাঠে অনেক কাদা হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। কাকা, এটা কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, কত হয়েছে এটা?
1,21,000।
1,21,000। মাশাআল্লাহ, গরুটা দেখেছেন আপনারা, 1,21,000 হয়েছে। দর্শক দেখেন, এখানে সবচেয়ে বাজারে বড় বড় গরুগুলো। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাজারের ঠিক মধ্যস্থানে। দেখেন বাজারের আজকে অসংখ্য অসংখ্য গরু উঠছে। এটা 1 লক্ষ 30 হয়েছে। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই, গরু কি মালিক আপনি? জি ভাই, আপনি না? দর্শক, এই গরুটা 1 লাখ 30 বলছে।
তো দর্শক, আজকে দেখলেন গরুর বাজারের দাম দর সব কিছু। এখন আপনাদেরকে দেখাবো আমি ছাগলের হাট, ছাগলের বাজার, ছাগলের দর দর কেমন হয় আপনাদেরকে জানাবো। দেখতে থাকুন। ভাই, গরু কত হয়েছে এটা? 120। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা 120। দর্শক, গরুটা দেখেন। আসসালামু আলাইকুম।
সম্মানিত ক্রেতা ও বিক্রেতা ভাই যারা আছেন, আপনারা যাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসছেন, যদি সাথে যদি কোনো ছোট ছেলে মেয়ে যদি নিয়ে আসেন, নিজ হাতে রাখবেন, নিজ দায়িত্বে রাখবেন। কিছুক্ষণ আগে একটি বাচ্চা হারানো গিয়েছে, সেদিকে লক্ষ্য রাখবেন।